মৌলিক গুণনীয়কের সাহায্যে পনেরোশো একুশ এর বর্গমূল নির্ণয়। আমরা জানি যে সংখ্যাকে এক এবং অন্য কোনো সংখ্যা ছাড়া ভাগ দেওয়া যায় না তাকেই মৌলিক সংখ্যা বলে। তাহলে আমরা প্রথম মৌলিক সংখ্যা পাচ্ছি, এটা ভাগ দেওয়ার জন্য তিন, কারণ হলো এটাকে জোড় দিয়ে ভাগ দেওয়া, জোড় সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যাবে না। তো তিন দিয়ে যদি আমরা ভাগ দিই, তিন পাঁচা পনেরো, তারপরে দুইকে ভাগ দেওয়া যায় না সেজন্য শূন্য, আর তিন দিয়ে এটাকে ভাগ দিলে সাত, তারপরে আবার পাঁচ যোগ সাত বারো, তার মানে এটাকে আবার আমরা তিন দ্বারা ভাগ করতে পারি। তাহলে আমাদের মান আসতেছে তিন দিয়ে ভাগ দিলে তিন একবার যায়, তারপরে বিশ, বিশের ভিতরে যায় ছয় বার, তারপরে আমাদের থাকে সাতাশ, সাতাশের ভিতরে যায় নয় বার। তারপর আবার আমরা কত দিয়ে ভাগ দিতে পারি, যেহেতু বিজোড় সংখ্যা যেহেতু আমাদের বিজোড় দিয়ে ভাগ দিতে হবে, তেরো দিয়ে ভাগ করতে পারি। তাহলে আমাদের একশো পনেরোশো একুশ এর মৌলিক গুণনীয়ক হলো three into three into thirteen into thirteen. তারপরে আমাদের পনেরোশো একুশের বর্গমূল, তাহলে আমরা এভাবে একটা চিহ্ন, রুট চিহ্ন দিই আর এখানে এগুলোকে জোড়ায় জোড়ায় সাজাই। হ্যাঁ, তেরো ইন্টু তেরো, তা তেরো ইন্টু তেরো, এটা এটার বর্গমূল হলো three square into thirteen square, কারণ আমরা জানি এ স্কোয়ার গুণন বি স্কোয়ার সমান সমান এ বি প্লাস স্কোয়ার, এভাবে। তাহলে আমরা এটা একসাথে লিখতে পারি three into thirteen whole square. তাহলে আমরা স্কোয়ার এটা কাটলে আমাদের থাকে কত, থ্রি ইন্টু থার্টিনের মান উনচল্লিশ।